আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। তো যাই হোক, এই যে ডেল্টা নয় হাজার এক পরিচিত সেট, সকলের পরিচিত। তো এই সেটটা এর আগে আমি কাজ করে দিছিলাম, বেশ কিছুদিন চলছে। আর পরে যাই হোক, সেটটা যে কোনো কারণে মার খাইছে। তো সেটটা আমার কাছে না নিয়ে এসে আরেকজনের কাছে নিয়ে গেছিলো, কার কাছে নিয়েছে সঠিক জানি না। এই যে দেখেন ট্রানজিস্টারগুলো, মানে হিটসিন হিটসিনের নাটগুলা খোলার আলসিতে উপর দিয়ে ট্রানজিস্টার খুলছে। আমি অনেকটা পরিষ্কার করছি, যে রজন টজন দিয়ে দেখেন একবারে অবস্থা খারাপ করে দিয়েছে। আমার কথা হলো যে এই ঘাটাঘাটি না করলে হয় না, মানে চেষ্টা করে ঠিক আছে, ওকে করার জন্য, কমপ্লিট করার জন্য সবাই চেষ্টা করে, আমরাও চেষ্টা করি। চেষ্টা করার পরেই কিন্তু কাজটা হয়, এটাই স্বাভাবিক। কিন্তু কাজগুলো একটু সুন্দরভাবে করতে হবে। এবং কি যে রজনগুলো যে দিয়ে রাখছেন, এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লস হয়, এই হলো মূল ব্যাপার। আর এই বোর্ডটার মধ্যে এখানে একটা ট্রানজিস্টর চেঞ্জ করা আছে, এদিকে ট্রানজিস্টর চেঞ্জ হয় নাই। এই পাশে এই পাশে দুইটা ট্রানজিস্টর চেঞ্জ করা আছে। এই দেন লেগগুলো পরিষ্কার, এ একটা আর এই যে একটা, দুইটা ট্রানজিস্টর চেঞ্জ করা আছে। তো আমি একটু লাইন দিয়ে দেখি আসলে বোর্ডটার সমস্যা কি, আমি দেখি নাই, জাস্ট খালি এখান থেকে বোর্ডটা খুললাম, আসলে সমস্যাটা কি, সমস্যাটা দেখে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রবলেমটা কোথায় থেকে হয়েছে বা কী কারণে উনি কমপ্লিট করতে পারে নাই বা কেন হয় নাই, এটাও তো আপনাদেরকে দেখাইতে হবে। তো এই যে দেখেন আমি বোর্ডটা ফিটিং দিলাম, ফিটিং দিয়ে যদি লাইন দেই তাহলে দেখেন এপাশে ক্লিপ সিগন্যাল ধরে রয়েছে, এপাশে ক্লিপ সিগন্যাল ধরে রয়েছে, তার মানে এপাশে প্রবলেম আছে। তো প্রবলেমটা কোথায় থেকে হচ্ছে এটা আমরা দেখি, আর বোর্ডটাকে সুন্দর করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে তারপরে দেখবো যে আমরা প্রবলেমটা কোথায় থেকে হচ্ছে।
বিষয়টা হলো, আমি এর আগেও অনেক ভিডিওতে বলছি যে আপনারা এই ডেল্টার বোর্ডের আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তো ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন। তারপরে অনেক ভাই আমাকে ফোন দেয়, জিজ্ঞাসা করে ভাই এই সমস্যা ওই সমস্যা, আমি যতটুকু পারি বলে দিই আপনাদেরকে। আর দূরে থেকে তো আসলে অতটা বোঝা যায় না, কাছাকাছি না থাকলে, না দেখলে সামনাসামনি। একটা জিনিস দেখেন, এখানে প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর কিন্তু ভাগ করা আছে, প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা করা আছে। এখানে আপনার আগে সেক্টর সম্পর্কে জানতে হবে যে এই সেক্টর এই কাজ করছে, এটা দিয়ে এই কাজ করছে, এটা দিয়ে এই কাজ করছে, এটা দিয়ে এই কাজ করছে। আপনি এক পাশ থেকে খোলা শুরু করলেন আর মাপা শুরু করলেন, তাহলে কি হলো দেন, পুরা বোর্ডটা এমন কোনো জায়গায় নাই যে সোল্ডারিং না করছে, এমন কোনো জায়গায় নাই যে রজন না ভরাইছে। এই যে এই পিএফগুলা পর্যন্ত খুলে খুলে মাপছে, এই যে এই যে পিএফগুলা পর্যন্তও খুলে খুলে মাপছে। এগুলো তো সহজে খারাপ হয় না। এই পিএফগুলো হলো, এখানে তো আপনার ওই যে রেড বাতি যে ধরে রয়েছে, এখানে আর কোনো ভূমিকা নাই। তাহলে এগুলো খুলাই যে যে পিএফগুলো খুলে খুলে মাপছে, মানে যাই চেষ্টা করছে অনেক, ঠিক আছে, চেষ্টা করছে অনেক, কিন্তু হয় নাই বা ওনা উনি পারে নাই, এই জন্য আমি ওনাকে লজ্জিত করছি না, চেষ্টা করছে উনি। তো বিষয়টা হলো এই যে বোর্ডগুলা সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে। ইলেকট্রনিক্স ডিভাইস যতগুলো ডিভাইস আছে, যারা যে সেকশনে কাজ করেন সবাইকে একই কথাই আমি বলি যে যে কোনো কাজ সুন্দর করে পরিষ্কার করে করতে হবে। এই যে তিনশো চব্বিশ, তিনশো পঞ্চাশ এগুলাও খুলছিল, খুলে খুলে মাপছে। তারপরে যে এই এই সাইডের যে ট্রানজিস্টারগুলা এগুলারও বাদ দেয় নাই, এগুলাও খুলছে। এই যে দেন, এই যে এখানেও খুলছে, এই যে এখানেও। এটা আগে বুঝতে হবে। দেখেন অবস্থাটা কি করে হালাইছে। যাক, আমি একটু হালকা পাতলা পরিষ্কার করলাম। মূলত একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, যেটা আমার নজরে পড়লো আর কি পরিষ্কার করতে যাইয়া। এখানে কিন্তু নব্বই ডিগ্রি যে টেম্পারেচারটা আছে, থার্মোস্টার যেটাকে বলে, এটা কিন্তু ব্যবহার হয় নাই। এটা শর্ট দিয়ে দিলেও চালু হয়ে যাবে বোর্ড, যদি এটা এই এই থার্মোস্টারটা দিয়া এখানে এই যে ট্রান্সফরমার যে একবারে লাস্টের যে দুই পিন আছে, ট্রান্সফরমার ভিতরেও একটা থার্মোস্টার আছে, যেটা ট্রান্সফরমার হিট হইলে পরে ওটা কাজ করে, আর এটা হিট সিন হিট হইলে ও কাজ করবে। এটার সেন্সটা সোজা নিয়ে পাঠায় এই আইসির মধ্যে, এটা আপনার বুঝতে হবে আগে। এখানকার দুইটা সেন্সরই, ট্রান্সফরমার প্লাস এই হিটসিনের সাথে যে নব্বই ডিগ্রি থাকে যেটা সোজা, এটার কন্ট্রোলিংটা করে এলো এই যে বেটা, কিন্তু এটা কিন্তু উনি লাগায় নাই। যাই হোক আমি একটু দেখি। যাই হোক বোর্ডটা মোটামুটি পরিষ্কার করতে পারছি আমি, তারপরেও যদি ভালো করে গোসল করাইতে পারতাম তাহলে সেটা একটু আরও পরিষ্কার হইতো। তো যাই হোক হালকা পাতলা গোসল করাইছি, মোটামুটি পরিষ্কার। তো আমি এটা লাগাই দেখি। এখন আমি বর্তমানে থার্মোস্ট্যাটটা না লাগাইয়া এখানে শর্ট করে দিছি, যেহেতু এইটি আমি প্রবলেমটা পাইছি, আর এদিকে কোনো প্রবলেম আমি পাই নাই। ট্রানজিস্টারগুলো চেক দিলাম, সবই ঠিকঠাকই লাগাইছে, সব কিছুই ঠিকঠাকই আছে, এমনি কোনো সিরিজ টিরিজ কোনো কিছুই জ্বলতেছে না, শুধু থার্মোস্ট্যাটটা লাগানো হয় নাই। আমি এটা লাগাই দেখি কি হয়। তো এই যে দেখেন বন্ধুরা, আমি বোর্ডটা ফিটিং দিলাম, দিলাম বলতে এখানে যে সতেরো জিরো সতেরো ভোল্টেজটা লাগাইছি, আর এই সামনের সিগন্যালের ক্লিপটা লাগাইছি, আর দুইটা ভোল্টেজ লাগাইছি, আর কোনো কিছু লাগাই নাই। তা আমি একটু এটারে লাইন দিয়ে দেখি, এই যে মাল কিন্তু চলে গেছে গা, দেখছেন? আবার বন্ধ করি, আবার দেই, এই যে লাল বাতি কিন্তু বিদায়। তাহলে কি বোঝা গেল এখানে আমরা প্রবলেম পাইলাম কি, মানে আমরা কি প্রবলেম পাইলাম এটা বাকিটা আপনারা বুঝে নেন। তো বিষয়টা হলো অনেক দিন পর হয়তো অনেকেই কমেন্ট করেন যে ভাই এই সেটের ভিডিওগুলো দেন না কে, ভিডিওগুলো করেন না কেন? ভাই কাজের ব্যস্ততার কারণে আসলে ভিডিও করা হয় না। আর বিশেষ করে বর্তমানে কিছু কিছু শর্ট ভিডিও আমার চ্যানেলে দিতেছে চট্টগ্রাম থেকে আসাদুল ভাই, উনি ট্রান্সফর্মার নিয়ে কাজ করতেছে। আর এই সার্ভিসের কাজগুলা মানে আসলে ইচ্ছা হয় না, ইচ্ছা হয় না যে এগুলাই মানে করি। এরকম অনেক ভিডিও দিছি, মানে কি নিয়ে ভিডিও করবো, কারণ এরকম এই যে যে প্রবলেমটা আমি পাইলাম এরকম ভিডিও আরও আছে আমার চ্যানেলে, আরও দিছি আমি। মানে এটা নিয়ে তো আর কোনো কিছু দেখি না আমি যে এই সেক্টরটা নিয়ে ভিডিও করবো, এরকম মানে সবগুলাই নিয়েই আমার চ্যানেলে ভিডিও আছে এই ডেল্টা সেট নিয়ে। আর বেশিরভাগ কাজ আমার কাছে এই ডেল্টা সেটগুলোই আসে বেশিরভাগ। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে আবার ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।